আসসালামু আলাইকুম, ডেইলি ইউজ অফ ম্যাথের প্রশ্নোত্তর পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আমরা এখন যে কোশ্চিনটা সলভ করব সেটি হচ্ছে পনেরো গ্রাম স্বর্ণ ইকুয়াল কত আনা, তারপরে বলা হয়েছে কত ভরি, তারপর বলা হয়েছে কত রতি। অর্থাৎ একটা স্বর্ণ যেটা ওজন দেয়া আছে বা ভরে এটা মেজার করা আছে যে পনেরো গ্রাম, তাহলে এই পরিমাণ স্বর্ণটা কত আনা হবে, কত রতি হবে, কত ভরি হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? ভেরি ইজি একটা ক্যালকুলেশন, চলুন আমরা এটা সলভ করে ফেলি। আমাদের সলিউশন টেকনিকটা কি? আমরা জানি যে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম ইকুয়াল হচ্ছে এক ভরি, ঠিক আছে? ইকুয়াল আবার আমরা জানি, ইকুয়াল আমরা আবার জানি যে ষোলো আনা, ঠিক আছে? ইকুয়াল আবার আমরা জানি যে ছিয়ানব্বই রতি, যেহেতু পয়েন্টের কথা বলে নেই তাই আমরা পয়েন্ট লিখছি না, পয়েন্ট যদি হয় তাহলে নয়শো ষাট পয়েন্ট, ওকে? তাহলে বলুন তো এখানে বলা হয়েছে পনেরো গ্রাম, তাহলে আমাদের কি করতে হবে? জাস্ট ঐকিক নিয়ম করতে হবে। ফার্স্টে আমাদের চেয়েছে আনা, তাহলে আমরা চলুন এখান থেকে আনাতে চলে যাব, মানে এখান থেকে আমরা আনাতে চলে যাব, ওকে? আমরা বলবো এক নম্বর সলিউশন যে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম ইকুয়াল হচ্ছে ষোলো আনা, ওকে? অতএব এক গ্রাম ইকুয়াল কত? এক গ্রাম ইকুয়াল ষোলো ডিভাইডেড বাই এগারো দশমিক ছয় ছয় চার এত আনা, তাই না? ইকুয়াল, এখন যদি বলা হয় যে পনেরো গ্রাম, তাহলে কত হবে? অতএব পনেরো গ্রাম, পনেরো গ্রাম ইকুয়াল কত হবে? তাহলে ষোলো গুণ পনেরো ডিভাইডেড বাই এগারো দশমিক ছয় ছয় চার আনা। আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে ষোলো গুণন পনেরো ডিভাইডেড বাই হচ্ছে ইলেভেন পয়েন্ট হচ্ছে সিক্স সিক্স ফোর, ওকে? আমরা পাবো হচ্ছে টোয়েন্টি পয়েন্ট টোয়েন্টি পয়েন্ট হচ্ছে আনা, ওকে? অর্থাৎ পনেরো গ্রাম স্বর্ণ ইকুয়াল হবে সাড়ে বিশ আনা, ওকে? আচ্ছা, এরপরে বলেছে দুই নাম্বার। দুই নম্বরে কি বলেছে? দুই নম্বরে বলেছে যে কত ভরি। সহজ, এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম যদি এক ভরি হয় তাহলে অতএব এক গ্রামে কত ভরি? অতএব পনেরো গ্রামে জাস্ট ক্যালকুলেট করতে হবে। তো এটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্ক তো ঠিক না, মানে আপনাদের আর কি কাজ, আপনারা কমেন্টস করে এটা জানাবেন যে আপনারা করতে পারলেন কি না, এটা আমি বুঝতে পারবো। আচ্ছা, এরপর চলুন তিন নাম্বার। তিন নম্বরে কি বলেছে যে কত রতি। তাহলে বলুন তো একদম এটার মতো করে আমাদের করতে হবে না যে এগারো দশমিক ছয় ছয় গ্রাম ইকুয়াল কত আমরা জানি ছিয়ানব্বই রতি। তাহলে আমরা বলতে পারি না যে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম ইকুয়াল হচ্ছে ছিয়ানব্বই রতি, ওকে? অতএব এক গ্রাম ইকুয়াল কত হবে? ছিয়ানব্বই ডিভাইডেড বাই এগারো দশমিক ছয় ছয় চার রতি, তাই না? অতএব আমরা বলবো কত গ্রাম বলেছে? পনেরো গ্রাম। তাহলে অতএব পনেরো গ্রাম ইকুয়াল কত হবে? ছিয়ানব্বই গুণ হচ্ছে পনেরো ডিভাইডেড বাই কত? এগারো দশমিক ছয় ছয় চার এত রতি, ঠিক আছে? তাহলে আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে কত পাবো? আমরা পাবো হচ্ছে ছিয়ানব্বই গুণ হচ্ছে পনেরো ডিভাইডেড বাই আমরা পাবো হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার, ঠিক আছে? আমরা পাবো হচ্ছে একশো তেইশ দশমিক চার পাঁচ, একশো তেইশ দশমিক চার পাঁচ এত রতি। ওকে, তার মানে একশো সাড়ে তেইশ রতি। আমরা এটাকে অ্যাপ্রক্সিমেটলি পয়েন্ট ফোর ফাইভ আছে, আমরা এটাকে পয়েন্ট ফাইভ ধরতে পারি, তার মানে একশো তেইশ এর কিছু বেশি, ঠিক আছে? আমি আশা করি আপনারা খুব ভালো মতো ক্লাসটি বুঝতে পেরেছেন, প্রশ্নোত্তরটি। তো আপনাদেরকে আমি আরও একটা কাজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা নির্ণয় করবেন যে দশ গ্রাম স্বর্ণ, দশ গ্রাম স্বর্ণ ইকুয়াল এই যে প্রত্যেকটা প্যারামিটার, দশ গ্রাম স্বর্ণ ইকুয়াল কত আনা, কত ভরি, কত রতি, এবং চার নম্বরে আপনারা বলবেন যে কত পয়েন্ট, ঠিক আছে, কত পয়েন্ট। তো আপনাদের বলে রাখি যে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম ইকুয়াল হচ্ছে নয়শো ষাট পয়েন্ট, ঠিক আছে, নয়শো ষাট পয়েন্ট। ওকে, শুভকামনা আপনাদের প্রতি। ডেইলি ইউজ অফ ম্যাথের সাথেই থাকুন, ডেইলি ইউজ অফ ম্যাথ বইয়ের সাথে থাকুন, রাইটার পাবলিকেশনের সাথে থাকুন। শুভকামনা।